আসসালামু আলাইকুম খামারি ভাই বোনেরা, আমরা যারা বাড়ির মধ্যে বেকার বসে থাকি, কিছু হাঁস মুরগি পাললে আমরা কিছু টাকা পাই, আয় করতে পারি কিছু হাঁস মুরগি পাইলে। তো আমি দেখেন, আমি বাড়ির মধ্যে অনেক হাঁস মুরগি পালি। আমার সিনেসা ছিল 30টা সিনেসা ছিল, তো এগুলো বিক্রি করে ফেলাইছি। এখন বর্তমানে আর আছে 2টা সিনেস আছে। আর এখানে কয়টা মুরগি আছে দেশি মুরগি, এগুলো আমি লালন পালন করি। আসলে আমরা যারা বেকার বসে রয়েছি বাড়িতে, সময় কাটে না, আপনারা অবশ্যই হাঁস মুরগি পালতে পারেন, তাহলে আপনার সময়টা কাটবো আর কিছু টাকা ইনকাম করতে পারবেন হাঁস মুরগি পাইলে বেচা। তো এখানে আমার 10টা মুরগি আছে দেশি মুরগি, এগুলার আমি এখন একটা একটা করে বার করবো, বার করে এখানে ছাড়ি দিমু। আবার রাত্রেবেলা ঘর ঢুকা দিমু। যে এখানে একটু ঘরটা একটু ভাঙ্গা রয়েছে, ঘরটা ঠিক করতে হবে। তো আমি অলরেডি একটা ঘর ঠিক করতে আছি, দেখতে পাচ্ছেন বাইরে একটা ঘর ঠিক করতে আছি, ওইটার মধ্যে আমি মুরগি তুলবো। তো এখন বর্তমানে এখানে থুই। তো এখন আমি এগুলো বার করবো। আমি খাঁচা মুখটা একটু সরাই। দেখেন এগুলা মুরগিগুলা সুন্দর করে বাড়িয়ে গেছে। আর একটা মুরগি আছে, এগুলো হলো মুরগি, দেশি মুরগি। আসলে ভাই দেশি মুরগির মধ্যে লাভ বেশি, দেশি মুরগির দামও বেশি। আর আপনারা যারা চিন্তা করেন রোগ সম্বন্ধে লই রোগ আইয়ে মুরগি পালে রোগ আইয়ে মুরগি মারা যায়, রোগ হয়, আসলে ভাই রোগও আছে ওষুধও আছে। আপনারা মুরগি যদি জিমা দেশি হাঁস মুরগি জিমাইলে তাহলে রেনামাইসিন ট্যাবলেট অথবা মাইক্রোমেট ওষুধ এগুলো খাদ্যের সাথে মিক্স করে খাওয়াবেন, দেখবেন আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে, মুরগি আর সমস্যা হবে না। আমরা গ্রাম অঞ্চলে মা বোনরা মুরগি পালি, কিন্তু মুরগির সমস্যা হয় হাঁস মুরগিগুলা। আসলে আমি এইভাবে মুরগি পালি, এই ট্রিটমেন্টই করি, তো এই জন্য আমার হাঁস মুরগিগুলো সুস্থ থাকে, ভালো থাকে, আর এত সমস্যা হয় না। এগুলার একটু পরে খানা দিব, এখন খানা দিব না, একটু পরে দিব, একটু রোদ উঠুক ভালো করে। এগুলো শতানি মশকারি করতে আছে দেখেন। এগুলা ডিম পারবো, এগুলো হলো ডিম এরিয়া, ডিমের ক্যারেট, এগুলোর মধ্যে ডিম পারবে, প্রতি ক্যারেটে ডিম পারবে এগুলা। এটা হলো আমার খামার। এগুলো এখন ডিমের জন্য খাঁচা তৈরি গেছে, ডিম পারবে। এখানে একটা দুইটা তিনটা চারটা ক্যারেট দিয়ে রাখছি ডিমের জন্য। ডিম পালার পরে ডিমগুলো আমি বিক্রি করবো। দেশি মুরগির মধ্যে লাভ বেশি, এটা আমি প্রথম থেকেই বলছি। একটা দেশি মুরগি এক কেজি, একটা দেশি মুরগি 500-600 টাকা বিক্রি করা যায়, এই জন্য দেশি মুরগির মধ্যে লাভ বেশি।
এখানে আমি একটা ঘর করতেছি মুরগির জন্য, দেশি মুরগি পালানোর জন্য। ছালটা আমি রেডি করে নিয়েছি। এখানে ভালো করে কাঠ আটকাইছি যাতে কাঠ না চড়ে। সারিতে আমি নিট নিট লাগামু। আর এদিকেও কমপ্লিট। এখানে আমি দরজা দিছি, এটারও দরজা, এটার দরজা দিছি। এখানে মাটি ফালাইতে, মাটি ফালাই মুছ করে তারপরে মুরগি ধরতে হবে। তো এটা গাছ ধরবো।